জাতীয় মানবাধিকার কমিশন জাতীয় মহিলা কমিশন রাজ্যপালের পর এবার নগরের বৈষ্ণবনগরের স্কুলে শরণার্থী শিবিরে আক্রান্তদের সঙ্গে দেখা করলেন বিজেপি নেত্রী তথা বিশিষ্ট আক্রান্ত হিন্দুদের সঙ্গে তিনি কথা বলেন অভিযোগ শোনেন সেই অভিযোগ নথিভুক্ত করেন প্রত্যেকটা আলাদা আলাদা অভিযোগ জমা দেবেন জাতীয় মানবাধিকার কমিশনের কাছে ক্ষতিপূরণের জন্য লড়াই করবেন তিনি যদিও এদিন ভেতরে প্রবেশ করতে বাধা দেয়া হয় সংবাদ মাধ্যমকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি সানভি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে Media will only no, only one One of the medias will go with me, only one single person, any you select, okay? okay. If uh, the other people, they are willing to speak something, so they will come to the court and speak. Uh, not all the media will enter, that is fine, I think, that should be fine. In that way, uh, their security will be taking care of that. No problem, I have an order for the human rights also. ম কডশ মু দ। টা লে টার্ দ কড এ্যাক মিডিয়াকে নিয়ে এ মিড যদি । অবশ্যই বাংলার ছবি আছে কিন্তু যখন ওরা বলছেন যে সিকিউরিটি নিয়ে কনসার্ন আছে ঠিক আছে বুঝি কিন্তু কোনো মানুষ যদি মিডিয়ার সঙ্গে কথা বলতে চায় তাকে আপনি আটকাতে পারেন না আমি কি কথা বলে নিচ্ছি যদি তারা কথা বলতে চায় তারা এসে আপনার সঙ্গে কথা বলবে তাদের তো আটকানোর কোনো প্রয়োজন নেই